বিনোদন জগতে অনেক সময় ঘটে অনিশ্চিত পরিবর্তন। খুবই মজাদার হতে চলেছে ভিডিওটি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ক্যামেরার ফ্ল্যাশ, আলো আর করতালির মাঝে কেউ হারিয়ে যান, কেউ আবার ভিন্ন পথ বেছে নিয়ে হয়ে ওঠেন সংসারী বা উদ্যোক্তা। ঠিক তেমনি একজন হয়ে ফিরেছেন সাদিয়া জাহান প্রভা। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। সম্প্রতি তিনি অভিনয়কে বিদায় জানিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসেবে। একসময়ের দেশের বিনোদন অঙ্গনের জনপ্রিয় মুখ ছিলেন তিনি। নাটক, টেলিফিল্ম ও বিজ্ঞাপনে নিয়মিত উপস্থিতি আর অভিনয়ের দক্ষতা, গ্ল্যামার ও ব্যক্তিত্বের কারণে তিনি জয় করেছিলেন কোটি দর্শকের মন। কিন্তু এক তিক্ত অভিজ্ঞতা তাকে কাজ থেকে অনেকটা দূরে ঠেলে দেয়। পরে মনোবল ফিরে পেয়েও আবার অভিনয়ে ফিরে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু আগের মতো আলো ছড়াতে পারেননি। বর্তমানে প্রভা স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। অভিনয়কে বিদায় জানিয়ে তিনি হয়ে উঠেছেন একজন সফল মেকআপ আর্টিস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সক্রিয় এবং জীবনের নানা মুহূর্ত ভাগ করে নেন। সম্প্রতি ইনস্টাগ্রামে তিনি সমুদ্রের মাঝে মাছ ধরার একটি ছবি পোস্ট করেছেন। খোলা চুলে হাসি মুখে মাছ ধরছেন তিনি, আর সেই ছবি ভক্তদের মুগ্ধ করেছে। প্রাণবন্ত হাসি যেন ফিরিয়ে এনেছে সেই চিরচেনা প্রভাকে, তবে নতুন প্রেক্ষাপটে। মন্তব্যের ঘরে ভক্তরা তার প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। দারুণ মুহূর্ত, অনেক সুন্দর লাগছে আপনার চমৎকার মাছ ধরার ছবি, এমন অসংখ্য মন্তব্যে ভক্ত ও নেটিজেনরা মুগ্ধতা প্রকাশ করেছেন। অনেকে তার নতুন জীবনের অধ্যায়কে স্বাগত জানিয়েছেন এবং দীর্ঘ ও সুখী জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।